মঙ্গলবার মকর সংক্রান্তি উপলক্ষে কামারপুকুর মেলাতলা মাঠে আদিবাসী সম্প্রদায়ের মানুষজন তীর ছোঁড়া প্রতিযোগিতায় মেতে উঠল। জানা গেছে, সোমবার রাত থেকে আদিবাসী সম্প্রদায়ের মানুষদের এই অনুষ্ঠানে শুরু হয়। চলে রাতভর আগুন পোয়ানো ও নৃত্য। মঙ্গলবার সকালে স্নান করে আদিবাসীদের দেবতা মারাং বুরুর পুজো করা হয়। এরপর এদিন বিকালে তীর ছোড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়।
আমাদের আদিবাসী সাঁওতাল সমাজের বহু ঐতিহ্যপূর্ণ একটা অনুষ্ঠান। এটা মকর সংক্রান্তি উপলক্ষে এই অনুষ্ঠানটা হয়ে থাকে বহু যুগ থেকে। আমরা যখন পশ্চিমে ছিলাম তখনও পূবে কাজ করতে যখন আসতাম তখন দেখতাম যে আমাদের পূর্বপুরুষেরা এই দিনটার আগে অবশ্যই তাদের বাড়ি ফিরে যেত এবং ধুমধাম সহকারে এই অনুষ্ঠানটা করতো। রাত ভোর আগুন জ্বালিয়ে একদিকে পুরুষেরা, একদিকে মহিলারা বা মায়েরা তারা আগুন পোয়াতো। আগুন পোয়ানোর শেষে ভোর রাতে তারা ডুব দিয়ে তারপরে নিজেদের নিজেদের যে কুলদেবতা আছে, সেই সঙ্গে আমাদের সকলের যে দেবতা মারাংবুরু, জাহের আয়ো, তার অর্চনা করে এবং অর্চনার শেষে সবাই খাওয়া দাওয়া সেরে বৈকালে আমাদের সমাজের শ্রেষ্ঠ তীরন্দাজ নির্বাচনের জন্যে এই পলাবিঁধা বা তীর ছোড়া অনুষ্ঠানটা হয়ে থাকে।
এটা কোন জায়গায় হচ্ছে এটা?
এটা কামারপুকুর গ্রামে হচ্ছে এবং এই এলাকার আশেপাশে যে সমস্ত আদিবাসী ভাইরা আছে, যে পাড়াগুলো রয়েছে, সেখান থেকেও আদিবাসী ভাইরা এসে এই তীরন্দাজ অনুষ্ঠানে যোগ দিয়েছে। জিতেন সরেন, বাড়ি কামারপুকুর।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।